আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশের বন্যা পরিস্থিতি নিয়ে কিছু আলাপ আলোচনা করব। আপনারা জানেন, বাংলাদেশের ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ অনেক অনেক এলাকায় বন্যার পানি প্লাবিত হয়েছে। এখন আমাদের কি করণীয়, আমরা কি করতে পারি? আমরা অনেকে আছি দূরে আছি, অনেকে প্রবাসে আছে, আবার অনেকের কাছে তেমন অর্থকড়িও নেই যে ওখানে গিয়ে আমরা বন্যা প্লাবিত লোকদের হেল্প করব। কিন্তু এখন আমাদের যার যার স্থান থেকে কি করণীয়, আজকে এই বিষয় নিয়ে কিছু আলাপ আলোচনা করব। এবং এভাবে পানি ছেড়ে দিয়ে ভারত কি বোঝাতে চায়, বাংলাদেশকে কি বোঝাতে চায়? বাংলাদেশ আগের হাসিনা সরকারের দাসত্বে নেই, এখন ছাত্র সমাজ দেশ চালাচ্ছে। এখন ভারত বেশি বাড়াবাড়ি করতে পারবে না। তো অনেকেই অনেক কথা বলছেন যে ত্রিপুরায় নাকি বন্যা হয়েছে, তার জন্য বাঁধ ভেঙে চলে আসছে, অনেক কিছু, অনেকে অনেক কিছু বলছেন যে পানি ছাড়তে বাধ্য হয়েছে। আমাদের কথা হচ্ছে যে বাঁধ দেওয়ার কি দরকার? নদী নদীর মতো চলবে, বাস। নদী নদীর মতো চলবে, নদী পথ গর্ত, মানে গর্তটা বেশি হবে, পানি যেভাবে যাওয়ার স্বাভাবিকভাবে যাবে। তো এখন বাঁধ দিয়েছে, বাঁধ দেওয়ার সময় তাদের যখন কৃষিকাজ করে, যখন পানি স্বল্পতা, তখন তারা বাঁধ দিয়ে পানি আটকে রাখে, তখন বাংলাদেশে পানি দেয় না। কিন্তু যখন বন্যা পরিস্থিতি হয়, তখন কোনো নোটিশ ছাড়া পানি ছেড়ে দেয়। কেন? কেন ছেড়ে দিবে পানি? বাংলাদেশের মানুষ, বাংলাদেশ একটি স্বাধীন দেশ, বাংলাদেশে কোনো নোটিশ ছাড়া পানি ছেড়ে দেওয়ার অধিকার ভারতকে কে দিয়েছে? আমরা ছাত্র সমাজ রুখে দাঁড়াতে চাই। আমাদের বাংলাদেশকে পুনরায় স্বাধীন করতে হবে। স্বাধীন হয়েছে, ঠিক আছে, স্বৈরাচারী মুক্ত হয়েছে, কিন্তু এই এবং আমাদের ভারত এড়িয়ে চলতে হবে, ভারতের সকল পণ্য বয়কট করতে হবে। এটাই আমাদের প্রধান লক্ষ্য। আর বন্যায় যারা আটকে পড়েছে সবাইকে রেস্কিউ করতে হবে, তারপর ত্রাণ ব্যবস্থা। এখন আপনারা সবাই, আমি কারো কোনো স্পন্সরশিপ কোনো কিছুই না, আমি বলবো আস সুন্নাহ ফাউন্ডেশন শায়েখ আহমদুল্লাহ হুজুরের অ্যাকাউন্টে, মানে ফান্ড যে আছে ওই ফান্ডে আপনারা টাকা পাঠাতে পারেন নিশ্চিন্তে, একটা বিশ্বাসযোগ্য ফান্ড, অথবা আপনারা যাকে পছন্দ করেন, মানে আপনাদের বিশ্বাসযোগ্য যে, তার কাছে টাকা পাঠাতে পারেন। কথা হচ্ছে, সাহায্য করলে ক্ষতি হবে না ইনশাল্লাহ। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষের জন্যই, মানে ওরাও আমাদের একটি পরিবার। আপনারা সবাই যার যার স্থান থেকে এগিয়ে আসুন। আমি আস-সুন্নাহ ফাউন্ডেশনের পেমেন্ট মেথডের, মানে পেমেন্ট যেভাবে করবেন সব কিছুর বিস্তারিত আমি কমেন্টে, প্রথম কমেন্টে পিন করে দেব। আর তাছাড়া বাকি যে কারো কাছে আপনারা টাকা পাঠাতে পারেন, মানে তাশরিফ খান আছে, তারপরে মানে আরও অনেকেই আছে, আমি সবার নাম উল্লেখ করতে চাই না, অনেকে অনেকভাবে নেবে, খারাপভাবে নেবে। কিন্তু এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই যার যার স্থান থেকে সাহায্য করুন, দেশবাসীকে সাহায্য করুন, নোয়াখালী, ফেনী সবাইকে সাহায্য করুন।
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি প্রথম কমেন্টে আস-সুন্নাহ ফাউন্ডেশনের পেমেন্ট মেথডের লিঙ্ক দিয়ে রাখবো। সবাই ইনশাল্লাহ 10-20 টাকা করে হলেও আপনারা শরিক হবেন ইনশাল্লাহ। বাংলাদেশ একদিন সব দুর্যোগ কাটিয়ে উঠবে ইনশাল্লাহ।